আজকের ভিডিও একদম অন্যরকম টপিকের ওপর। টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের টপিক সাইকোলজি ভিত্তিক। আপনারা যারা নিয়মিত এই চ্যানেলের ভিডিও দেখেন তারা হয়তো ভাবতে পারেন মার্কেটিং, পার্সোনাল ডেভেলপমেন্ট এসবের মধ্যে আবার সাইকোলজি কোথা থেকে চলে এলো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন কেন এই সাইকোলজি ভিত্তিক ভিডিও আর এটা আপনার কতটা উপকারে লাগতে পারে। তাই প্রথমেই বলি, একটুও স্কিপ না করে ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখুন। আজ এমন কিছু জিনিস শিখবেন যেগুলো প্রয়োগ করলে আপনি খুব ভালোভাবে মানুষ চিনতে পারবেন। জীবনের বিভিন্ন প্রয়োজনে আমরা নানা রকম মানুষের সাথে মিলিত হই, তাদের সাথে কথা বলতে হয়, তাদের কাছে আমাদের কোনো কাজ থাকে। আবার এই মানুষদের একটা বড় অংশই হলো আমাদের অপরিচিত মানুষ। এই অপরিচিত মানুষগুলোকে যদি আমরা একটু বুঝতে পারি, আগে থেকে অনুমান করতে পারি কি তার আগ্রহ, কি তার ইচ্ছা, তাহলে আমরা যে কাজের জন্য তার কাছে গেছি সেই কাজটা সাধন করতে আমাদের অনেক সুবিধা হয়। এখন প্রশ্ন হলো, অপরিচিত মানুষদের সম্বন্ধে সেটা আমরা জানবো কি করে? বিভিন্ন সাইকোলজিস্ট বা মনস্তত্ত্ববিদের গবেষণা এক্ষেত্রে আমাদের সাহায্য করবে। কোনো মানুষকে বোঝার প্রথম রাস্তা হচ্ছে তার চোখ। চোখ সবকিছু বলে দেয়, তার ভাবনা, তার অনুভূতি, সে কি পদক্ষেপ নিতে চলেছে, সবকিছু। ধরুন কোনো মানুষের সাথে আপনি কথা বলছেন, আপনি যদি বুঝতে চান তিনি সত্যি কথা বলছেন না মিথ্যে বলছেন, তাহলে যেটা আপনাকে করতে হবে সেটা হলো তাকে একটা প্রশ্ন করুন। প্রশ্ন করার পর তিনি যখন উত্তরটা দিচ্ছেন তখন তার চোখের দিকে খেয়াল রাখুন। যদি তার চোখের মুভমেন্ট আপনি ভালো করে খেয়াল করেন তাহলে আপনি ধরতে পারবেন সে আপনাকে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে। যদি দেখেন কথা বলার সময় তার চোখটা উপরের দিকে তুলে সে বাঁদিকে ঘোরাচ্ছে বা ঘুরিয়ে রেখেছে, তাহলে বুঝবেন সে আপনাকে সত্যি কথা বলেছে। তার কারণ চোখ উপরে তুলে বাঁদিকে ঘোরানো মানে সে কিছু মনে করার চেষ্টা করছে এবং সত্যি কথা বলছে। যদি দেখেন সে চোখটা উপরে তুলে ডান দিকে ঘুরিয়ে রেখেছে, তাহলে বুঝতে হবে সে কিছু বানিয়ে বলছে, তাকে ভাবতে হচ্ছে কি বানিয়ে বলবো। এরকম ক্ষেত্রে সাধারণত চোখ উপরে তুলে ডান দিকে ঘুরিয়ে রাখে মানুষ। সে কথা বলার সময় চোখ যদি এদিক ওদিক করে, বিভিন্ন দিকে ঘোরাচ্ছে, তাহলেও বুঝতে হবে সে কিন্তু আপনাকে সত্যি বলছে না, যা বলছে তার সঙ্গে কিছুটা সে তার মনের কথা বা ভাবনা মিশিয়ে দিচ্ছে।
দ্বিতীয় যে জিনিসটা আপনাকে মানুষকে বুঝতে বা চিনতে সাহায্য করবে তা হলো তার হাত। মানুষের মন পড়ার জন্য বা সাইকোলজি বোঝার জন্য হাতের মুভমেন্ট একটা মারাত্মক অস্ত্র। মানুষের হাতের মুভমেন্ট দেখলেই বোঝা যায় সে সত্যি আপনার সাথে কথা বলতে আগ্রহী কিংবা আগ্রহী নয়, সে আপনার সাথে কথা বলতে চাইছে কি চাইছে না। যদি দেখেন আপনার সাথে কথা বলার সময় সেই ব্যক্তি হাত দুটোকে ফোল্ড করে রেখেছে, তাহলে বুঝতে হবে সে আপনার সাথে কথা বলতে চাইছে না। কিংবা যদি দেখেন সে একটা হাত নিয়ে আরেকটা হাতে তালুর মধ্যে কচলাচ্ছে বা ঘষছে, তাহলে বুঝতে হবে সে আপনার সাথে কথা বলতে নার্ভাস ফিল করছে। বিপরীত দিকে সে যদি হাত দুটো ওপেন রাখে, অর্থাৎ খোলা রাখে, তাহলে বুঝবেন সে আপনাকে সম্মান দিচ্ছে এবং আপনার কথা সে মন দিয়ে শুনছে আর আপনার সাথে সে কথা বলতে চাইছে। আর কখনো কখনো দেখবেন কেউ কেউ হাত দুটোকে ছোট ছোট ভাবে মুভমেন্ট করে, তাহলে বুঝতে হবে যে যার হাত মুভমেন্ট করছে সে আপনার সাথে কথা বলতে আগ্রহী এবং আপনার সাথে কথা বলে সে আনন্দ পাচ্ছে। তৃতীয় হলো স্মাইল বা হাসি। মুখের হাসি থেকে একজন মানুষের মনের অভিব্যক্তি খুব পরিষ্কারভাবে বোঝা যায়। তার হাসি যদি আমরা বুঝতে পারি, তার হাসিটা প্রকৃত না হাসিটা নকল, তাহলে মানুষটাকে আমরা বুঝতে পারবো সে আমার সাথে যা বলছে সেটা আসল না নকল। একটা গবেষণা হয়েছিল, যে গবেষণার ফল শুনলে আপনি চমকে যেতে পারেন। হাজার হাজার মানুষের মধ্যে মনস্তত্ত্ববিদরা এই গবেষণা করে দেখেছিলেন যে আমরা যে হাসি, মানুষ যে হাসে তার নব্বই শতাংশ হাসি আসলে হচ্ছে মেকি, অর্থাৎ নকল। এখন প্রশ্ন হলো, আপনি কি করে বুঝবেন আপনার সামনের যে মানুষটা হাসছে সে প্রকৃতই হাসছে নাকি কোনো নকল হাসি হাসছে? এটা বোঝার একটা সহজ উপায় আছে। যখন আপনার সামনের মানুষটা যিনি হাসছেন, যদি দেখেন তার হাসি সাত থেকে আট সেকেন্ড স্থায়ী হচ্ছে, তাহলে বুঝবেন সেই হাসি প্রকৃত হাসি, ফেক নয়। ফেক হাসির ক্ষেত্রে সেটা কখনো চার থেকে পাঁচ সেকেন্ডের বেশি স্থায়ী হয় না, মানে দীর্ঘায়িত হয় না। তাছাড়া কেউ যখন প্রকৃত হাসি আসে তার চোখ দুটো ছোট হয়ে আসে, কিন্তু মেকি হাসির ক্ষেত্রে চোখ দুটো ছোট হয় না। এরপর আরো দুটো মাধ্যমের কথা আপনাদেরকে বলবো যেখান থেকে আপনি মানুষ চিনতে পারবেন। কিন্তু তার আগে একটা অনুরোধ, যদি ভিডিওটি এতক্ষণ অবধি আপনাদের ভালো লাগে ভিডিওটি একটু লাইক করে রাখুন, এতে আমাদের উপকার হয়। আর আগে বললাম এই কারণ, ভিডিও শেষ হতে হতে হয়তো লাইক করার কথা ভুলেও যেতে পারেন।
চতুর্থ যে বডির ল্যাঙ্গুয়েজ যেটা থেকে আমরা মানুষকে চিনতে পারি সেটা হচ্ছে মানুষের বডি পশ্চার। এখান থেকে বোঝা যায় কোনো ব্যক্তি আপনার ব্যাপারে কতটা আগ্রহী, কিংবা আপনার সাথে সত্যি কথা বলতে চাইছে না কথা বলতে বাধ্য হচ্ছে। যদি বডি পশ্চার থেকে আমরা এগুলো বুঝি তাহলে আমরা সেই ব্যক্তি যে কথাগুলো বলছে সেই কথাগুলো কতটা মানবো না না মানবো সেটা ঠিক করে নিতে পারি। কিভাবে বুঝবেন? এবার আপনাকে তাকাতে হবে তার পায়ের দিকে। যদি দেখেন সে আপনার দিকে পা সোজাসুজি রেখে কথা বলছে, তাহলে বুঝতে হবে তিনি আপনার সাথে কথা বলতে প্রকৃতই আগ্রহী, আপনার সাথে কথা বলা তিনি উপভোগ করছেন। কিন্তু তার পরিবর্তে যদি তার বা বা ডান দিকে পা থাকে তাহলে বুঝতে হবে তিনি কথা বলতে আগ্রহী নন। পঞ্চম হলো লিপস বা ঠোঁট। যদি দেখেন আপনার সাথে কথা বলার সময় সেই মানুষটি ঠোঁট মাঝে মাঝেই ভেতরে ঢুকিয়ে নিচ্ছে, তাহলে বুঝতে হবে সে বারবার মিথ্যে কথা বলছে। কিংবা হয়তো আপনার সাথে কথা বলার সময় সে বারবার ঠোঁট কামড়াচ্ছে, তাহলে বুঝবেন আপনার কথা সে মনোযোগ দিয়ে শুনছে না, সে অন্য কিছু ভাবছে। আবার কখনো হয়তো নিজের হাত ঠোঁটের উপর রাখছে, তার মানেও কিন্তু সে মিথ্যে বলছে কিংবা কিছু গোপন করছে। এইভাবে একজন অপরিচিত মানুষকে আমরা কিন্তু বুঝে নিতে পারি এবং তার সাথে কথা বলবো কি বলবো না, কতটা বলবো, তার কথাটা আমার কাছে কতটা বিশ্বাসযোগ্য হবে, সেই সিদ্ধান্তগুলো নিয়ে নিতে পারি। এই পাঁচটি পদ্ধতি আপনারা ব্যক্তিগত জীবনে ব্যবহার করে দেখুন, দেখবেন আগামী দিনে মানুষকে আরো ভালোভাবে আপনি চিনতে পারছেন, আরো সহজে মানুষকে চিনে যাচ্ছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। শেষে একটা অনুরোধ, চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, এই ধরনের ভিডিও আরো পেতে চান, প্লিজ সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।